ভাই, মানে যখন পড়ান তখন তো ভালোই লাগে, বুঝতে অসুবিধা হয় না। কালকে আর মনে থাকবো কিনা সন্দেহ আছে। আমার মনে থাকবো না মনে হয় সবকিছু।
তাহলে আরেকবার ঝালালে সবই ঠিক হবে।
ইমাম
ভাই তো অনলাইনে দিয়ে দেয় তো, রিপিট করবেন তো ইয়ে তো চ্যানেলে দিয়ে দেয়।
হ্যাঁ, ইমাম ভাই বলছেন মনে থাকে না, তাই না?
হ্যাঁ, যখন বুঝাইতেছেন সবসময় মানে এখন বুঝতেছি মনে থাকতেছে, কিন্তু কয়েকদিন পরে আবার মনে থাকবো কিনা এটা মানে আহ, মানে চিন্তার বিষয়।
এই যে এই এই যে এই এই যে শীটটা দেখতেছেন, এটা
জি জি।
এটার মূল্য জানেন কত? এক হাজার কোটি টাকা, ঠিক আছে? এই শীটটা আপনি কি করবেন, জাস্ট বুঝার চেষ্টা করবেন কিভাবে কি হইল, আর কিছু করতে হবে না, মনে রাখার কোনো দরকার নেই। আপনি এই শীটটা যখন পড়বেন পারতেছেন কিনা বুঝতেছেন কিনা এটা বুঝতেই হবে।
হ্যাঁ।
যদি আপনি পারেন বুঝেন, আপনার মনে রাখার কোনো দরকার না। আমি চ্যালেঞ্জ করলাম, আপনাকে মনে রাখতে হবে না, আপনাকে মুখস্থ করতে হবে না। আপনি যখন পড়বেন জাস্ট খালি বুঝতে চেষ্টা করবেন আমি বুঝলাম কিনা। যদি আপনি বুঝতে পারেন তাহলে পাইরা যাবেন। আরে পারার জন্য তো আমি আছি, মনে করার জন্য তো আমি আছি। এগুলো আপনার আপনাদের জন্য কেন নিয়ে আসলাম? এগুলো এগুলো কেন নিয়ে আসলাম? স্থান, স্থানের সাথে কাজ, জীব, জীবের সাথে কি আসবে?
জিবে।
জীবে, জীবে করি, এটারে একটা গ্রামারে ফেলাইয়া দেন, জীবে করব, বলেন তো জীবে,
জিবে আহ,
ভাত খাবো।
হালকায়।
জিবে
জীবে হালকয়ো, ভবিষ্যৎকাল।
জি।
হ্যাঁ, জিবে
জি।
জীবে, জীবে করেছিলাম, হাদা থাকলে কি হয়?
মোগল কয়।
হেসয়, অতীতকাল। জীবে
জি।
হ্যাসয়, হ্যাঁ।
হেসয়, কি করেছিলাম?
হ্যাসয়।
কাজ করেছিলাম। ইল মানে কি?
কাজ করেছিল, করা কাজ।
কাজ।
কাল
ইজ, ইল মানে
হিল।
জিবে জিবে ইল হেসয়।
ইল মানে কাজ। জীবে ইলেচয় মানে কি? জীবে কাজ করেছিলাম।
কাজ করে।
কাজ করেছে।
হ্যাঁ, জীবে ইল হেসয় মানে কি?
কাজ করেছিলাম।
এই ক্লাস যদি শেষ হয়ে যায় আপনারা কি আরো দশ পনেরো মিনিট করতে আগ্রহী আছেন?
জি।
আসি ভাই।
ওকে, অনুমতি।
ভাই আমি বেরিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি বের হয়ে যান, আপনি রেকর্ড পাইয়া যাবেন। আমি রেকর্ডটা আপলোড দিয়ে আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো। ওকে, আমি দুঃখিত, আমি দশ পনেরো মিনিট সময় লস করে ফেলাইছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
না, আজকের জন্য, কারণ ওই আমার সাতটা বাজে শনিবার কাজ তো।
সমস্যা নাই।
আমারও কাজ আছে আটটা থেকে। ওকে, আচ্ছা, তারপর হুইসা, হুইসা মানে কি?
কোম্পানি।
চাকরির কোম্পানি।
হইছে মানে কোম্পানি।
আচ্ছা, এখানে ক্যামেরা বন্ধ করে কেউ আছে কিনা আমি তো দেখতে পারি না।
পরে আগে ধরেন যে ক্যামেরা বন্ধ আছে।
ভাই, আমি ভিডিওতে আছি, কিন্তু ওই যে রুম একটা লাইট অফ করছে তাই।
ও ও ও আচ্ছা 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 ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, হুইসা মানে কি?
Company.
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 আপনারা জাস্ট বোঝার চেষ্টা করেন। আমি এই এই ক্লাসের স্ট্রাকচার দিব। এই ক্লাস ছয় নাম্বার এবং সাত নাম্বার ক্লাস শুধু আমার কথা শুনবেন, আট নাম্বার ক্লাস থেকে শুধু আপনাদের কথা শুনবো, ঠিক আছে? ওকে, হুইসা মানে কোম্পানি,
কোম্পানি।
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 কোম্পানিতে কাজ করি, ইল মানে কাজ, হাদা যদি করা হয় হালকয়ও করব,
ইলহেও।
করব।
করব।
তাহলে কি কি হয় জিবে?
ওইসায়।
일 할 거예요.
হ্যাঁ, এই যে হা দা দা বাদ দিলে তাকে কি হা, যেহেতু বাচ্চিম না সেহেতু কি আসবে? লকয় আসবে, তাই কি না?
হুম, জি।
জি জি।
লকয় যদি আসে তাহলে এটা ভবিষ্যৎকাল, হালকয় কাজ করব।
ভালো করব।
কুংজাং, কুংজাং একই কথা, কোম্পানি মানে কারখানাতে কাজ করব, কি হবে?
공장에 일할 거예요.
공장에 일할 거예요.
কোম্পানিতে কাজ কারখানাতে কাজ করব। সামুশিলে মানে অফিসে যাব, কি হবে?
사무실에 갔어요.
사무실 에
갈 거예요. 사무실에 갈 거예요.
সামুশিলে গালকয়ো। টয়লেটে গিয়েছিলাম, কে বলতে পারবে?
화장실에
화장실에
화장실에 갔어요.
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 갔었어요.
가스 가
화장실에 갔었어요.
갔었어요.
Very good, very good.
갔었어요.
갔었어요 ব্যবহার করার জন্য টয়লেটে গিয়েছি,
갔어요.
화장실에 갔어요.
화장실에 갔어요.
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 আমি টয়লেটে গিয়েছি,
জনুন
저는
화장실에 가요.
আমি সকালে টয়লেটে গিয়েছি।
저는
জনুন 아침에
저는 아침 아침에
아침에
화장실에 갔었어요.
화장실
화장실에
গাছস্থ না, গাছও গিয়েছি।
জি, গেছে।
갔어요.
হ্যাঁ, আমি দুপুরে টয়লেটে গিয়েছিলাম,
জনুন 점심에
저는 점심에 화장실에
점심.
점
화장실에 갔었어요.
화장실에 갔었어요.
갔어요.
আমি টয়লেটে ধূমপান করেছিলাম।
করি নাই।
দাম্বে ফিউদা, হ্যাঁ হ্যাঁ বলেন।
저는 화장실에
জনুন 화장실에
이보다
담배 피우
담배 태우 태워
피웠어요.
태웠어요. 어섰어요.
ফিওসয়।
예, 어섰어요.
আমি টাইম মনে হয় শেষ হয়ে যাবে, আমি লিঙ্ক দিয়ে দিব কেমন? ওকে, আমি লিঙ্কটা দিই আবার নতুন করে।
পাঠিয়ে দেন আবার দেন। জি জি জি।
হ্যাঁ, দেন।
জি, জি।
ওকে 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 ওকে।